আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে সিম সার্ভার এবং এপিআই সার্ভারটা কি, সিম সার্ভারটা আসলে কি এবং এপিআই সার্ভার কি। এখানে সিম সার্ভার আর এপিআই সার্ভার দুইটা সার্ভারে সব কিছু সেম টু সেম, সকল সার্ভিস সেম। সিম সার্ভারে আপনি যে সকল সার্ভিস দিতে পারবেন, এপিআই সার্ভারেও সেই সকল সার্ভিসই দিতে পারবেন। সিম সার্ভারেও যে অ্যাপস, এপিআই সার্ভারেও একই অ্যাপস, শুধু ভিন্নতাই একটা জায়গাতে, সেটা হলো আপনি যদি এপিআই সার্ভার নেন তাহলে শুধুমাত্র আপনার রিচার্জ, যেমন বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, সাধারণ যে রিচার্জটা আছে সেই রিচার্জ আপনার অন্য কোনো টেলিকম থেকে নিতে হবে, অন্য যে কোনো টেলিকম থেকে, অথবা আপনি চাইলে আমাদের থেকেও নিতে পারেন। আর সকল বাদবাকি সকল সার্ভিস আপনি আপনার নিজের কাছ থেকেই দিতে পারবেন। আর যদি সিম সার্ভার নেন তাহলে এই সাধারণ রিচার্জটা আপনার নিজের সিম থেকে যাবে, আপনার নিজের কাছ থেকে যাবে এবং বাদ বাকি সকল সার্ভিসও আপনার কাছ থেকেই আপনি নিজেই দিতে পারবেন। তো সিম সার্ভার এবং এপিআই সার্ভারে জাস্ট এই দুইটাই ভিন্নতা। আর সকল সার্ভিস আপনাদের নিজেদের কাছেই থাকবে, আপনারা নিজেরাই দিতে পারবেন। শুধুমাত্র ভিন্নতা এই জায়গাতেই, এপিআই সার্ভারে রিচার্জের কানেকশনটা অন্য যে কোনো টেলিকম থেকে নিতে হবে, আর যদি সিম সার্ভার নেন তাহলে সাধারণ রিচার্জটা আপনার কাছ থেকে যাবে। শুধু এত এটুকুই পার্থক্য এই সিম সার্ভার এবং এপিআই সার্ভারের ভিতরে। যেমন এপিআই সার্ভারে আপনার কাস্টমার যদি ড্রাইভ প্যাকের ভিতরে গিয়ে কোনো একটা অফার হিট করে, এখানে আসলে মূলত আমি ডাটা কানেকশন দিয়ে ভিডিওটা করতেছি, তো আমার ওয়াইফাই নাই, ডাটা কানেকশনের নেট একটু স্লো, যার কারণে স্লো কাজ করতেছে। আপনার কোনো কাস্টমার যদি এখানে এই অফারটা হিট করে তাহলে ডাইরেক্টলি নাম্বারটা আপনার কাছে চলে যাবে, ওই নাম্বারে আপনি অফার দিয়ে দিতে পারবেন এপিআই সার্ভারে। আর যদি ফ্লেক্সিলোড করে, ফ্লেক্সিলোডের ভিতরে গিয়ে কোনো নাম্বার বসে যদি ফ্লেক্সিলোড করে তাহলে এই ফ্লেক্সিলোডটা অন্য যে টেলিকম থেকে আপনি কানেকশন নেবেন বা যদি আমাদের থেকে নেন সেখান থেকে ডাইরেক্টলি ফ্লেক্সিলোডটা চলে যাবে। আর সিম সার্ভার নিলে সিম সার্ভারেও আপনি আর কাস্টমার যখন ড্রাইভ প্যাক হিট করবে তখন সেই নাম্বারটা আপনার কাছে চলে যাবে এবং নাম্বারটা আপনার কাছে চলে যাবে, আপনি সেই নাম্বারে অফার দিয়ে দিবেন। আর যদি ফ্লেক্সিলোডের ওপর ক্লিক করে যে কোনো নাম্বার বসিয়ে ফ্লেক্সিলোড করে তাহলে সেই ফ্লেক্সিলোডটা এপিআই সার্ভারে অন্য কারো কাছ থেকে চলে যাবে, আর সিম সার্ভারে ডাইরেক্টলি আপনার সিম থেকে আপনার কাছ থেকে অটোমেটিকভাবে এটা চলে যাবে। কোনো কাস্টমার রিচার্জ দেওয়ার সাথে সাথে পাঁচ দশ সেকেন্ডের ভিতরে অটোমেটিকভাবে আপনার কাছ থেকে চলে যাবে। পার্থক্য জাস্ট এই একটা জায়গাতেই।